নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI YouTube channel. আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি চাকরি নিয়ে রাজ্যকে চাপ কেন্দ্রের, নয়া নিয়মে কি কোপ পড়বে চলুন জেনে নেই বিস্তারিত তথ্য। বাংলায় এখন 1,18,000 অঙ্গনওয়াড়ি বা icds কেন্দ্র রয়েছে। তার মধ্যে 6 থেকে 7টি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার পদে কয়েক হাজার নিয়োগ প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 45 বছর ধরা হয়েছে। তাই বিষয়টি নিয়ে কেন্দ্রের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে যোগ দেন মন্ত্রী শশী পাঁজা। বাংলায় দেখা গিয়েছে নানা পদে চাকরির বয়সসীমা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। তার জেরে বেড়েছে কর্মসংস্থানের সুযোগ। সেখানে এবার বিপরীত পথে হাঁটল নরেন্দ্র মোদীর সরকার। আর কেন্দ্রীয় সরকারের নয়া নিয়মে কোপ পড়তে চলেছে বাংলার প্রান্তিক মানুষের ওপর। এমনকি এই নয়া নিয়ম মানতে রাজ্যের ওপর চাপ সৃষ্টি করছে কেন্দ্র বলে অভিযোগ। এদিকে বাংলার গ্রামীণ মানুষ 100 দিনের কাজ করেও টাকা পায়নি। আবাস যোজনার টাকা আটকে রাখায় মাথার উপর ছাদ হয়নি। এবার অঙ্গনওয়াড়িতে কোপ। কেমন করে কোপ পড়তে পারে? এবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাওয়ার বয়সের ঊর্ধ্বসীমা 45 থেকে কমিয়ে 35 বছর করে দিয়েছে কেন্দ্র সরকার। আর সেই নিয়ম বাংলায় কার্যকর করতে রাজ্য সরকারের উপর চাপ বাড়াতে শুরু করেছে নয়াদিল্লি। এই নয়া নিয়মে মানলে কোপ পড়বে কর্মসংস্থানে। যদিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাজ করে রোজগার করেছিলেন বাংলার মানুষজন, এবার তাতেও কোপ দিতে চায় কেন্দ্রীয় সরকার। এই নিয়ে গ্রামীণ মানুষের মধ্যে চর্চা শুরু হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে বাংলায় নতুন করে জটিলতা তৈরির ছক বলে অনেকে মনে করছেন। আর কি জানা যাচ্ছে, নবান্ন সূত্রে খবর, কেন্দ্রের এই নিয়ম কার্যকর করা হয়নি বাংলার মানুষের স্বার্থে। এখন কেন্দ্রের এই নিয়ম না মানলে অঙ্গনওয়াড়ি খাতেও বাংলার বরাদ্দ আটকে দেওয়া হতে পারে। কেন্দ্রের পাঠানো চিঠিতে তেমনই প্রচ্ছন্ন হুমকি রয়েছে। তাই নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তর এই আশঙ্কার কথা উল্লেখ করে ফাইল পাঠিয়েছেন মুখ্যমন্ত্রীর সচিবালয়ে। কেন্দ্রের এই জনবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী চিঠি দিতে পারেন। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেন, কেন্দ্রের এই সিদ্ধান্তে প্রান্তিক মানুষ বঞ্চিত হবেন। সমস্ত দিক খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবে নবান্ন। বাংলায় অঙ্গনওয়াড়ির অবস্থাটা কি? বাংলায় এখন 1,18,000 অঙ্গনওয়াড়ি বা icds কেন্দ্র রয়েছে, যার মধ্যে 6 থেকে 7টি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার পদে কয়েক হাজার নিয়োগ প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 45 ধরা হয়েছে। তাই বিষয়টি নিয়ে কেন্দ্রের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে যোগ দেবেন মন্ত্রী শশী পাঁজা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পেতে শিক্ষাগত যোগ্যতায়ও বদল আনা হয়েছে। আগে অষ্টম শ্রেণী পাশ হলেই হেল্পারের চাকরির জন্য আবেদন করা যেত। এদের কাজ রান্না করা, খাবার পরিবেশন এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিচ্ছন্ন রাখা। শিক্ষা ও পুষ্টি সংক্রান্ত বিষয়গুলি দেখেন ওয়ার্কাররা। আগে মাধ্যমিক পাশ হলেই চলত। কেন্দ্রের নয়া নিয়মে দুটি ক্ষেত্রেই উচ্চ মাধ্যমিক পাশ বাধ্যতামূলক করা হয়েছে।
তাহলে কেন্দ্রের হিসাবে দুটো নিয়মে বদল হয়েছে। এক, বয়স 45 থেকে 35 এবং শিক্ষাগত যোগ্যতা আগে হেল্পারদের জন্য অষ্টম শ্রেণী পাশ হলেই হয়ে গেছিল, কিন্তু এখন এবং কর্মীদের জন্য মাধ্যমিক পাশ লাগতো। এখন দুক্ষেত্রে হেল্পার এবং কর্মী দুক্ষেত্রেই উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন। তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।